আজকে একটা গান গামু, গান গায়ে হানিফ ভাইরে হুনামু আজকে। এই হানিফ ভাই, আজকে কিন্তু একটা বড় মামলার কথা ছিল।
হ্যাঁ ভাই।
বড় মামলাটা কি আনছো?
হ্যাঁ, আনছি তো। ভাই, মামলা তো দিছিলেন আগে 1000, আজকে 1500।
আগের মামলা আজকের মামলা কি 1500?
1500।
আগে একটা মামলা দিলাম না, ওটা আসলে 1000। আজকের মামলা বলে 1500। মামলাটা দেহম, দেহনের লিগা লইছি একটা বল।
আর গরিব জনতা পার্টির উপলক্ষ থেকে, পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ। গরিব জনতা পার্টির সভাপতি থেকে 200 টাকা কম রাখবা।
হ্যাঁ।
ভাই একটু ছাড় দিল, ব্যাপারটা খেয়াল করেন, একটু ছাড় দিল। দাও মামলাটা উড়া আজকে। আজকের মামলা হইছে সবচেয়ে বড় মামলা হইতে হইব কিন্তু।
হ্যাঁ।
যদি মামলা বড় না হয় তাহলে আজকে খাইছি। না, আস্তা ঘাসি, আস্তা ঘাসি। কই জিনিসটা কই? চিপাই চাপাই। এই, এই, দেখছি, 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 দেখছি। দেখছি, দেখছি। ও, ল, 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 ল। উড়াও। হইছে, উড়াও।
হইছে।
আজকের মামলাটা সেই লাগছে। এটা কয় টাকা ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। আমার লেগে কি 200 টাকা ছাড়?
200 টাকা ডিসকাউন্ট। গরিব জনতা পার্টির পক্ষ থেকে 200 টাকা।
ভাই। 200 টাকা ডিসকাউন্ট। যাক, আর যারা গরিব জনতা পার্টিরে ভালোবাসো, আমগো ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিও, লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিও।
হ্যাঁ।